যুবক, কয়েকদিন আগে পত্রিকায় পাইলাম রাশিয়ার একটা বিল্ডিং ধসে পড়ল। এই বিল্ডিং এর নিচ থেকে প্রায় 12-13 দিন পরে একটা মা এবং একটা দুধের বাচ্চারে উদ্ধার করলো। এক জায়গায় আটকা পড়েছিল মাটির নিচে, এখান থেকে উদ্ধার করলো। হসপিটালে রাখার পর দুজন বাচ্চা, মাও বাচ্চা, বাচ্চাটাও বাচ্চা। এইবার ডাক্তাররা দেখতেছে মার একটা আঙ্গুলের মাথাও নাই, প্রতিটা আঙ্গুলের মাথাগুলি কাটা। ডাক্তার জিগায়, মা গো, আঙ্গুলের মাথাগুলা কেমনে কাটছে? মহিলায় কান্না শুরু করেছে আর কই, ডাক্তার, কয়েকদিন পরে যখন আমার বুকের দুধ শুকায় গেছে, এই অন্ধকার রুম, অল্প একটু আলো আসে, আমাদের ডাক কেউ শুনে না। আমি তো মনে করেছি জিন্দা কবর, আমার বাচ্চাটা দুধের বাচ্চাটারে নিয়ে আমি জিন্দা কবরে আছি। আমি যে বাঁচবো এমনকি বেঁচে আসবো কখনো ভাবি নেই, কিন্তু আমার দুধের বাচ্চাটা, আমার নিজের জানের প্রতি এত মায়া হয় নাই, আমার দুধের বাচ্চাটার প্রতি আমার যত মায়া, আমি দেখতেছি বাচ্চাটা চোখের সামনেই মরে যাবে। 2 দিন 3 দিন পর যখন আমার বুকের দুধ শুকায় গেছে, আমি আমার দুধের বাচ্চাটারে কি খাওয়াবো? বাচ্চাটা কান্না করে। এক পর্যায়ে যখন তার মুখ শুকায় আসছে, তার জীবনের প্রদীপ আস্তে আস্তে নিভে যাইতেছে, জিহ্বাটা পর্যন্ত দেখছি বাইরে আসতেছে। এখন আমি মা কি করব, আমার কোনো মাথায় আসে না, কোনো চিন্তা মাথায় আসে না। সাথে সাথে একটা বুদ্ধি আইছে, আমি আমার আঙ্গুলের মাথাটা কামড় দিয়া কাইটটা ফালাইছি, পুরা আঙ্গুলের মাথাটা কাইটটা লাইছি, রক্ত বাইরিতেছে, এই রক্তটা আমার বাচ্চার মুখে ধরছি, ফিনকি দিয়া রক্ত, এই রক্তটা আমার বাচ্চার মুখে খাওয়ায়া খাওয়ায়া একদিন এক একটা আঙ্গুলের মাথা কাটছি আর বাচ্চারে খাওয়াইছি, এক একদিন এক একটা আঙ্গুলের মাথা কামড় দিয়া কাটছি আর বাচ্চাটা রক্ত খাওয়াইছি। এইভাবে বাচ্চাটারে বাঁচায় রাখছে মায়। আল্লাহ কই, দুনিয়ার সন্তানের দল, তোরা জানোস না শিশুকালে তোমাদের মা তোমাদের বাবা কতটা তোমারে মায়া করছে, তোমার জন্য কতটা কোরবানি, কতটা স্যাক্রিফাইস করছে। আমি আল্লাহ দেখেছি, তোরা ভুলে গেল, আমি আল্লাহ ভুলি নেই রে বান্দা। এজন্য যখনই আমার কাছে দোয়া করবা, শিশুকালের কথাটা আমার ইয়াদ করায় দিও, কামা রাব্বাজানি সগীরা, এই কথাটা আমি আল্লাহর ইয়াদ করায় দিও, শিশুকালের কথাটা আমার ইয়াদ করায় দিও। কত মারে আমি দেখেছি অসুস্থ সন্তানের মাথার পাশে বইসা কইছি, আল্লাহ ও মালিক, ডাক্তার রোগ ধরতে পারে না, আমার কলিজার টুকরা সন্তান বুঝি মারা যাবে। আল্লাহ জানি না কয়দিন হায়াত রাখছো, আমি মা আমার হায়াতটা সন্তানরে দিয়ে দিলাম, তবু আমার সন্তানরে তুমি বাঁচাও। কত বাবায় কইছে আল্লাহ আমার হায়াত দিয়ে দিলাম, আমার সন্তানরে তুমি হায়াত বাড়ায় দাও। অসুস্থ সন্তানরে নিয়া গভীর রাত বাবা পাগলের মতো কাঁধের মধ্যে লইয়া দৌড় দিছে ডাক্তারের কাছে, রিক্সা পাবে কি গাড়ি পাবে কি পাবে না কোনো খেয়াল নাই। পাগলের মতো কত বাবা গভীর রাতে সন্তান কুলে নিয়ে দৌড় দিছে, অথচ নিজের শরীরে রোগের কোনো অভাব নাই, নিজে ডাক্তার দেখায় না, সন্তানের জন্য পাগল হয়ে যায়। আল্লাহ কয় বান্দা তুই ভুলা গেছো, আমি আল্লাহ ভুলি নাই, আমি ভুলি নাই, এই দৃশ্যগুলি এখনো আমি আল্লাহর মনে আছে। এজন্য যখনই বাপ মার কথা তুই দোয়া করবি, আমি আল্লাহর কাছে শিশুকালের কথাটা কইস। আল্লাহু আকবার জোরে কও, আর একটু জোরে কও না আল্লাহু আকবার। প্রশংসা করব কার? আর একটু জোরে কও না কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা ওয়াশকুরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের আওয়াজে বলি আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কই বান্দা শোনো, বৃদ্ধ বয়সটা তুমি আলাদাভাবে খেয়াল রাখো। বৃদ্ধ বয়সে বাপ মা কিন্তু শিশু বাচ্চার মতো। তোমার শিশুকালের কথাটা তুমি একটু ইয়াদ রাখো। শিশুকালে তুমিও কিন্তু তুমি অনেক কিছু বাবার কাছে চাইতে, তোমার পকেটেও সেদিন টাকা ছিল না, তুমি রুজি রোজগার করতে পারো না। কিছু চাইলে বাবার কাছে চাও, কিছু চাইলে মার কাছে চাও। বাবা কিন্তু তোমার জন্য বাজার থেকে ডেকে নিয়ে আসতো, নিজেরটা না আনলেও তুমি যা চাইছো এটা বাবাই পূরণ করার চেষ্টা করত। বাবার পকেটে টাকা না থাকলে বন্ধুর কাছ থেকে ঋণ কইরা হলো তুমি সন্তানের জন্য কিছু না কিছু নিয়ে আসতো। আল্লাহ কো বান্দা একটু তুই খেয়াল করিস, আজকে তোর বাবা তোর মা, বাবার কোমরে শক্তি নাই, হাতে শক্তি নাই, পকেটে টাকা নাই, বাবার যদি ঔষধের প্রয়োজন হয় তুমি সন্তানের কাছে চাইব, কইব বাজান আমার গ্যাস্ট্রিকের ট্যাবলেট শেষ, ট্যাবলেটটা নিয়ে আসিস। বাবা আমার প্রেশারের ওষুধ শেষ, ওষুধটা নিয়ে আসবি। বাবা রে এই শীতে বড় কষ্ট পাই, শীতের কাপড় নিয়ে আসবি। আল্লাহ পাক কয় বান্দা, শিশুকালে তুই যেভাবে তোর বাবার কাছে চাইতি, আজকে বৃদ্ধ বয়সে তোর বাবা তোর কাছে চায়। একটু মনে করিস, বাবা যখন তোর কাছে চাইবো ধমক দিস না, মনটা খারাপ করিস না। কারণ শিশুকালে তুই যখন চাইতি বাবা মন খারাপ করতো না, বরং নিজেরটা না কিনা বাবা তোমারটা আগে কিনতো।
তোমার জিনিসটা বাবা আগে নিয়ে আসতো, আজও বাবারটাই তুমি আগে কিনবা, আজও তুমি মারটাই আগে কিনবা। এজন্যই পবিত্র কোরআনের সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বন্ধু, মানুষ তোমার কাছে জানতে চায় সম্পদ কোন পথে ব্যয় করব। ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়র ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক কয়, বন্ধু, মানুষ তোমার কাছে জানতে চায় কোন কোন জায়গার মধ্যে টাকা পয়সা ব্যয় করব। আমি আল্লাহ জবাব দিতেছি, তুমি দিও না। জবাব আমি দিতেছি, তুমি দিও না। বন্ধু জানায় দাও, সবার আগে তার টাকা, তার পয়সা তার মার জন্য বাবার জন্য খরচ করতে হবে। কারণ তার বাপ মা কিন্তু তারটাই আগে পূরণ করছে শিশুকালে। নিজের একটা লাগলো, ঈদের দিনে মা নিজের কাপড় আগে কিনছে না, ঈদের দিনে বাবা নিজেরটা আগে কিনছে না, সন্তানের ঈদের কাপড় আগে কিনছে। আওয়াজ দেখো, কত বাবা ফুরান কাপড় ফুইরে স্কুল ঈদের নামাজও গেছে, কিন্তু সন্তানের নতুন কাপড় ফরাইয়া লয়ে গেছে। আল্লাহ কয়, আজ আমিও বলতেছি, তোমার যেদিন টাকা খরচ করার সুযোগ আসবে, টাকা কামাই করার সুযোগ আসবে, এই টাকা পকেটে ঢুকছে, বেতনের টাকা, ব্যবসার টাকা, বিদেশের টাকা, তোমার রুজির টাকা, যে কোনোভাবে যখন হালাল পথে তোমার ব্যবসা টাকা পকেটে ঢুকবো, খরচ করবে কোন জায়গা? সবার আগে আল্লাহ কয়, এটা আল্লাহর সিদ্ধান্ত। রসুল জানায় দাও, সবার আগেই সে খেয়াল করব তার মার কি লাগবে, বাবার কি লাগবে। আল্লাহ আকবার। আমার ভাইরা, বন্ধুরা, যুবক, এজন্য বলবো, আদর্শ সন্তান যদি পেতে হয় আদর্শ বাবা হওয়া লাগবে, আদর্শ একজন মা হওয়া লাগবে। আমার সন্তানের প্রথম শিক্ষা হবে আল্লাহর পরিচয়। শিশুকালটা তারে আগডুম বাগডুম শিখাইয়া কেন বড় করবেন? আমার প্রশ্ন। আজও পর্যন্ত কোন শিক্ষকে আগডুম অর্থ কি কইতে পারছেনি? আরে এখানে আগডুম অর্থ কি? আগডুম আপনি বাচ্চারা যে আগডুম বাগডুম শিখাইছি আমরা, আগডুম মানে কি, বাগডুম মানে কি, কোনো মানে আছে? আমার বাচ্চারে আগডুম বাগডুম নয়, বাচ্চাটারে যদি আল্লাহ আল্লাহ এবং তার রসুলের পরিচয় দিয়া শেখানো হইতো, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, তাল গাছ দেখায় লাভটা হইছে কি তা আমি এটা জানতাম। যদি তারা দেখানো হইতো ওই দেখা যায় মক্কা, ওই দেখা যায় মদিনা, তাহলে মক্কা মদিনা শিশুকালে তার দিল আর দেমাগে রেকর্ড হয়ে থাকতো, ঠিক কিনা?
এ যুবক, একটু চিন্তা করো, আমাদের কোন জায়গায় গন্ডগোল লাগায় দেওয়া হচ্ছে রে, কোথায় আমাদের সমস্যা বাজায় দেওয়া হচ্ছে, মূলে সমস্যা লাগায় দিতেছে, ঠিক কিনা জোরা কও? আমাদের মূলে কিন্তু সমস্যা, রোগ কিন্তু এক জায়গায়, পরে চিকিৎসা দিই আরেক জায়গায়, লাভ হবে না। আগে রোগ ধরো, এরপরে চিকিৎসা। শিশুকালটা আমার সন্তানের ঘরের মধ্যে বড় করব, ধর্মীয় শিক্ষায় তারে বড় করো, ধর্মীয় শিক্ষা, চিন্তা চেতনা, ধর্মীয় সংস্কৃতি, এই ধর্মীয় সংস্কৃতিতে তারে বড় করো। ইউরোপীয় কালচারে নয়, ভারতীয় কালচারে নয়, ধর্মীয় কালচারে, ইসলামী কালচারে তারে শিশুকালটা বড় করো। ঘরের মধ্যে টেলিভিশন চলবে না, ঘরের মধ্যে ইন্ডিয়ান নাটক চালায় না। ইন্ডিয়ান নাটক, ইন্ডিয়ান কালচার, ভারতীয়দের কালচার, হিন্দুয়ানি কালচার যদি সন্তানরে ঘরের ভিতরে তুমি টেলিভিশনের ভিতরে দেখাও, এই সন্তান বড় হবে হিন্দুয়ানি কালচার মাথায় লইয়া। এজন্য তো একটা বাচ্চা কয়েকদিন আগে পত্রিকায় আইছে, বাচ্চাটা আইছে লন্ডন থেকে, বাবার সাথে দাদার মৃত্যু সংবাদ শুই না, ছোট্ট বাচ্চা বাবার সাথে আইছে, আইসা বাপরে কয় দাদার লাশের সামনে, মুসলমানের সন্তান, বাপরে কয় আব্বু আমার দাদারে কখন জ্বালাইব, দাদারে কখন? মুসলমানরে জ্বালায়নি, কিন্তু হে টেলিভিশনও খালি জ্বালানিই দেখছে, মরলে পরে খালি আগুন জ্বালানিই দেখছে, বাপ মায় খালি আগুন জ্বালানিই দেখাইছে। এটা দেখতে দেখতে সে মনে করছে মরে যাওয়া মানে আগুন দিয়ে জ্বালানি, কবর কিতা বুঝে না। তাইলে এটার জন্য বাচ্চা দায়ী না বাপ মা দায়ী? আওয়াজ আসতে কেন জোর এখন কষ্ট পাইতেছেন আপনারা কি, নাকি আমার উপরে রাগ করছেন? ভাই আমরা তো দোষ নেই ভাই, আমরা হইলাম আপনারা আমরা জানুন মেসাব হল এখন ছোটো মোটো একটা ডাক্তার, ওই ডাক্তারে আপনার রোগ ধরে দেওয়া যাইব। এখন আপনি ওষুধ খাইলে খাইন, না খাইলে নেই, এটা ডাক্তারের মাথা ব্যথা না। ডাক্তারে আপনারা কইয়া দিলাইছে এই আপনার রোগ এটা, আপনার ওষুধ এটা, যান। এখন আপনি ওষুধ না খেয়ে যদি ভালো হয়ে যান গা, ডাক্তারের কোনো অসুবিধা আছে? কন আপনি? আলেমুলামা এক হয়ে যাইব, দেখবেন কেউর শরীর লাগবো, কেউর মাথাত লাগবো, কেউর ফাত লাগবো, কথাগুলা লাগবো। লাগলে পরে যদি আপনি এটারে মনে করেন যে এটা হ্যাঁ আমার এটা রোগ, এখন আমার এই অনুযায়ী চিকিৎসা করা দরকার, ভালো আলহামদুলিল্লাহ, আপনার ওয়াজ শুনলেন, মানলেন, আপনি ওষুধও খাইলেন। আর যদি মনে করেন ইতা কথা হুজুররা কতই হয়, সব কথা মান্য পারা যায় না, আমারও অসুবিধা নেই। আপনি না মান্য যদি আল্লাহরে বুঝ দিতে পারেন, কোনো মেসাবের কোনো অসুবিধা আছে কি ভাই? কোনো মেসাবের কোনো অসুবিধা নেই। আল্লাহ কোনো নবীরে দুনিয়াত ফাটাইছেন না ফিটাইয়া নমাজি বানাইবার লাগে। আমার আপনার নবীরও আল্লাহ দুনিয়াতেই দায়িত্ব দিয়ে ফাটাইছেন না, শুধু কইছেন বন্ধু ওমা আলাইনা ইল্লাল বালাগ, আপনার দায়িত্ব কয়ে যাও, মানবো কেডায় মানবো না কেডায় এটা তোমার দায়িত্ব না, এটা আমি আল্লাহ বুঝবো। লাস্তা আলাইহিম বিমুসাইতির, বন্ধু তুমি দারোগা না, দারোগা না, নমাজ পড়ে না কইয়া তুমি ফিটাইতাই এজন্য আমি আল্লাহ তোমার দুনিয়াত ফাটাইছি না। সুদ ছাড়ে না কইরা ফিটাইতাই এজন্য ফাটাইছি না। সুদ হারাম হয়ে যাও, সুদের শাস্তি কি তার শোনায় যাও, ঘুষের শাস্তি কি তার শোনায় যাও, রোজা না রাখলে শাস্তি কি তার শোনায় যাও। এইবার যে রোজা রাখে না এরে ফিটাইয়া রোজা রাখানি কোন নবীর দায়িত্ব না, কোন আলিমের দায়িত্ব না। যদি কেউ রোজা না রাখকে আল্লাহরে বুঝ দালাইতে পারে, কোন মেসাবের কোনো অসুবিধা নাই, কোন নবীরও কোনো অসুবিধা নাই। এজন্য পর্দার কথা, সুদের কথা আলিম উলামা কইব, কইতে গিয়ে আপনারা আলিমের উপরে বিরক্ত হইয়েন না। আপনারা এটা মান্য নিতা যে না, এটা তো তাদের দায়িত্ব কইয়া যাওয়া, এই দায়িত্ব তো আমার রসুলের দায়িত্ব ছিল, ঠিক কিনা জুড়ে বলেন? তবে আমরা দোয়া করব, আমরা প্রত্যেকেই এই মন নিয়ে এখানে বসবো যে প্রতিটা কথা আমার জন্য, এবং আমি এই কথা থেকে যা ট্রিটমেন্ট পাইতেছি, আমাকে যে ওষুধ বলে দেওয়া হচ্ছে ভালো হওয়ার, সুস্থ হওয়ার, সে অনুযায়ী আমি আমল করব। এই নিয়তে আমরা বসবো। রাজি আছি না সবাই ইনশাআল্লাহ?